বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবথেকে জনপ্রিয় 5 cricketer সম্পর্কে। তো আজকের এই ভিডিও লিস্টটি তৈরি করা হয়েছে ক্রিকেটারদের জনপ্রিয়তা ও তাদের পারফরমেন্স অনুযায়ী। তো যাই হোক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিতে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। তো আমাদের লিস্টের 5 নম্বরে রয়েছে মিস্টার 360 ডিগ্রি এবি ডিভিলিয়ার্স। টি20-র সেরা ব্যাটার হলেন এবি ডিভিলিয়ার্স। যতক্ষণ এবি ডিভিলিয়ার্স মাঠে থাকেন সেরা সেরা বলাররাও আতঙ্কে থাকে। ইন্টারন্যাশনাল cricket এর সবচেয়ে দ্রুততম 50 এবং সেঞ্চুরি করার রেকর্ডও করেন এবি ডিভিলিয়ার্স। এবি ডিভিলিয়ার্স মাত্র 31 বলে 100 রান করেন। এবি ডিভিলিয়ার্স 2004 সালে সাউথ আফ্রিকার হয়ে অভিষেক করেছিলেন। খেলার মাঠে সকল বলারদের রীতিমতো তিনি হতাশা করে দিতেন। এবি ডিভিলিয়ার্স ওয়ানডেতে 53টি 50, 25টি সেঞ্চুরি এবং টি20তে 10টি 50 এবং 5টি সেঞ্চুরি, সব ফরম্যাট মিলে এবি ডিভিলিয়ার্স 20,000 রান করেছেন। তো আমাদের লিস্টের 4 নম্বরে অবস্থান করছে Babar Azam. তো Babar Azam বর্তমান পৃথিবীর সেরা ওপেনারও বলা হয়। Babar Azam ও কোহলি কে বেশি সেরা ওপেনার এই নিয়ে তাদের সমর্থকদের মধ্যে সবসময় দ্বন্দ্ব লেগে থাকে, কখনো কখনো তো মারামারিও হয়ে যায়। তো যাই হোক, আপনারা কাকে বেশি পছন্দ করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। নিরপেক্ষভাবে দেখলে বাবর আজমের কাভার ড্রাইভ ও ব্যাটিং স্টাইল কিন্তু অসাধারণ। সব মিলিয়ে বলা যায় বাবর আজমের ব্যাটিং স্টাইল কিন্তু অসাধারণ এবং পৃথিবীর মধ্যে সবথেকে সুন্দরতম ব্যাটিংও বলা হয়। তো যাই হোক, Babar Azam 2015 সালে পাকিস্তানের হয়ে অভিষেক করেছিলেন। ওয়ানডেতে তিনি 32টি 50, 19টি সেঞ্চুরি, টেস্টে 26টি 50, 9টি সেঞ্চুরি এবং টি20তে 36টি 50, 3টি সেঞ্চুরি করেছেন। এ পর্যন্ত Babar Azam তার ক্যারিয়ারে প্রায় 14,000 রান করেছেন। এরপরে আমাদের লিস্টে 3 নম্বরে রয়েছে ইউনিভার্সাল বস ক্রিস গেইল। তাকে cricket এর দানব বলা হয়ে থাকে। ক্রিস গেইলের ব্যাটিংয়ের সামনে সবথেকে বড় বড় বলাররাও পাড়ার খেলোয়াড় হয়ে যায়। খেলার মাঠে সিক্স মারা শুরু করলে গেইল একাই ম্যাচ জিতিয়ে দিতে পারেন এবং আম্পায়াররা বাউন্ডারি দিতে দিতে তাদের হাত ব্যথা হয়ে যেত। তো যাই হোক, ক্রিস গেইল 1999 সালে ওয়েস্ট ইন্ডিজের হয়ে অভিষেক করেন। তিনি ওয়ানডেতে 54টি 50, 25টি সেঞ্চুরি এবং একটি ডাবল সেঞ্চুরি করেন। এছাড়া তিনি টেস্টে 14টি 50, 9টি সেঞ্চুরি করেন। এছাড়া তিনি টি20তে 37টি 50 এবং 15টি সেঞ্চুরি করেন।
তিন ফরম্যাট মিলে ক্রিস গেইল অর্থাৎ ইউনিভার্সাল বস প্রায় 20,000 রান করেছেন। তো যাই হোক, এবার আমাদের 2 নম্বর লিস্টে রয়েছে virat Kohli. তো virat Kohli হল সর্বকালের সেরা প্লেয়ারদের মধ্যে একজন। তো এর টপ ক্লাস ব্যাটিংয়ের জন্য সারা পৃথিবীতে তিনি মুগ্ধতা অর্জন করেছেন। ভারতের ইতিহাসে Sachin Tendulkar এর পর সুপার হিরো হিসেবে ধরা হয় virat Kohli কে। তো virat Kohli 2008 সালে ভারতের হয়ে অভিষেক করেছিলেন। তো যাই হোক, virat Kohli ওয়ানডেতে 52টি 50, 50টি সেঞ্চুরি করেন। এছাড়া তিনি টেস্টে করেন 30টি 50, 19টি সেঞ্চুরি এবং 7টি ডাবল সেঞ্চুরি করেছেন। এছাড়া আরও করেছেন টি-20তে 37টি 50 এবং 1টি সেঞ্চুরি। সব ফরম্যাট মিলে virat Kohli 26,000 রান করেছেন। এবার আমাদের লিস্টের 1 নম্বরে রয়েছে ভারতের আইডল, সর্বকালের সেরা প্লেয়ার Sachin Tendulkar. পৃথিবীর সর্বকালের সেরা cricketer হলেন Sachin Tendulkar. তিনি একমাত্র cricketer যিনি 100টি সেঞ্চুরি করার রেকর্ড করেছেন। তো যাই হোক, Sachin Tendulkar 1989 সালে ভারতের হয়ে অভিষেক করেছিলেন। তিনি ওয়ানডেতে 96টি 50 এবং 49টি সেঞ্চুরি, একটি ডাবল সেঞ্চুরি করেন। তিনি টেস্টে 67টি 50, 51টি সেঞ্চুরি করেন। সব মিলিয়ে Sachin Tendulkar 35,000 রান করেছেন। Sachin Tendulkar কে গড অফ cricket ও বলা হয়। Sachin Tendulkar এতটাই যে সেরা প্লেয়ার যে তার মতো Sachin Tendulkar আর পৃথিবীতে জন্ম হবে না নাই তা নিয়ে সন্দেহ রয়েছে। তবে virat Kohli Sachin Tendulkar এর পরেই রয়েছে, অবস্থান করছে। Sachin Tendulkar এর ইতিহাস ভাঙতে পারলে virat Kohli ভাঙতে পারবে, তাছাড়া Sachin Tendulkar এর রেকর্ড কেউ কখনো ভাঙতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই পর্যন্ত ভিডিওটি ছিল। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাই, ভালো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।